হোম ইউজের জন্য অনেকেই ড্রিল মেশিন বাসায় কিনে নেন, কিন্তু সঠিক ব্যবহার অনেকে জানেন না, বা নতুন কেনার সময় অনেকেই প্রশ্ন করে যে ভাইয়া এগুলো ড্রিল ট্রিল বা ড্রিল বিটগুলো কীভাবে লাগাবো না লাগাবো। তো আজকের এই ভিডিওতে আমরা দেখাবো আপনারা কীভাবে ড্রিল বিট লাগাবেন এবং এটা কি কি কাজ করে এবং কত ধরনের কাজ করতে পারবেন সেটা আজকে আপনাদেরকে বলবো। এটা হচ্ছে আমাদের ওসাকা ব্র্যান্ডের 13 mm ড্রিল। এটাতে হচ্ছে আপনি 13 mm সাইজের ড্রিল বিট লাগাইতে পারবেন। এখানে একটা হ্যান্ডেল আছে, আপনারা ইজি ব্যবহারের জন্য একটা হ্যান্ডেল আছে। এই হ্যান্ডেলটা আপনারা ভালো করে আগে ফিটিং করে নেবেন। যারা বিগিনিয়ার আছেন বা নতুন ড্রিল ব্যবহার করবেন তারা অবশ্যই হ্যান্ডেলটা ব্যবহার করবেন, না হলে কি হয়, ড্রিল কিন্তু প্রচুর শক্তি নেয়। আপনি যখন লোহা টোহা কিছু ছিদ্র করতে যাবেন তখন কিন্তু প্রচুর শক্তি নেয় আপনার, এগুলা কিন্তু আপনার উল্টা মারতে পারে, আবার হাতে ব্যথা পেতে পারেন। এই জন্য এই গার্ডটা ব্যবহার করবেন সবসময়। তো এটা হচ্ছে আপনার এই যে এখানে আছে আপনার 2-3টা ফাংশন আছে। এই যে প্রথম যেটা দেখাচ্ছি আমরা, এটা হচ্ছে আপনার ড্রিলের কি, যেটা মানে চাবি, যেটা এই যে বিট লাগানোর যে কি, এটা হচ্ছে কি। আর আমি আপনাদেরকে একটা ড্রিল বিট আগে লাগিয়ে দেখাই। এরকম একটা ড্রিল বিট আগে লাগাবেন, তারপরে এই চাকটা আস্তে আস্তে করে ঘোরাবেন। যত ঘোরাবেন সেটা ছোট হইতে থাকবে, যে মুখে তিনটা, ভিতরে তিনটা মাথা আছে, আপনি যত ঘোরাবেন তখন এটা ছোট হতে থাকবে। ছোট হওয়ার পর আপনি এটা দিয়ে অল্প একটু টাইট দিয়ে দিবেন, হাতের ভরে একটু টাইট দিয়ে দিবেন। টাইট দিয়ে দিলে সেটা লক হয়ে যায়। লক হওয়ার পর আপনারা এটা আরামসে ব্যবহার করতে পারবেন। তো আমি আপনাকে দেখাচ্ছি কিভাবে ব্যবহার করতে পারবেন। এর মধ্যে আপনারা চাইলে আমাদের চ্যানেলে সাবস্ক্রাইব এবং লাইক কমেন্টও করে রাখতে পারেন, আরও ইনফরমেটিভ ভিডিও আপনারা পেতে পারেন। তো এখানে আছে সুইচ আছে, এই যে এখানে অন অফের সুইচ আছে, আপনারা স্পিড বাড়াইতে কমাতে পারবেন, এই অপশনও আছে। এবং ডানে বামে আপনারা ঘোরাতে পারবেন, স্ক্রু টু স্ক্রু মারার জন্য ডানে বামে এটা ঘোরাতে পারবেন, এই অপশনও এটার মধ্যে আছে। এবং হ্যামার মোড এবং নর্মাল মোড দুটাই এটার সাথে অপশন আছে। উপরে একটা স্পিড লেভেলও আছে। এই ড্রিলটা দিয়ে আপনারা হচ্ছে র্যান্ডম কাজ করতে পারবেন, যেমন আপনি ওয়ালে কাজ করতে পারবেন, দেয়ালে ছিদ্র করতে পারবেন, কাঠে ছিদ্র করতে পারবেন, লোহাতে ছিদ্র করতে পারবেন। আমি কাঠে ছিদ্র করে আপনাদেরকে দেখাচ্ছি, আশা করি আপনারা বুঝে যাবেন। এই যে আমি একটা কাঠে ছিদ্র করে দেখাচ্ছি আপনাকে। তো ভিডিওটি ভালো লাগে থাকলে লাইক কমেন্ট করবেন এবং ভিডিওটা শেয়ার করবেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।